একটা ডিভোর্স হওয়া মেয়ের গল্প। সবাই কথাগুলো শুনে যাবেন। মেয়েটির যখন প্রথম বিয়ে হয় তখন বিয়ের পরে তার দিনকাল ভালোই চলছিল, তার স্বামীর সাথে সে ভালোই ছিল। কিছুদিন পরে সে গার্মেন্টসের চাকরি নেয়। নেওয়ার পরে একটি ছেলে ওই গার্মেন্টসেরই পছন্দ করে তাকে। তখন সেই ছেলে মেয়েটিকে প্রস্তাব দেয়। দিলে পরে তখন মেয়েটি প্রস্তাবে গ্রহণ করেনি। তখন ছেলেটি রাগ হয়ে যায়। রাগের মাথায় সে নিজের হাত কাটে। তারপরে বলে ছাদে থেকে লাফ দিব। এরকম অনেক ঘটনাই ঘটায়। তারপরে শেষে মেয়েটি তাও রাজি হয়নি। কিন্তু পরে কি করছে জানেন? পরে যখন রাজি না হয় তখন বলছে তোর স্বামীকে মেরে ফেলবো। তখন মেয়েটি কি করবে কিছু বলতে পারে নাই। তখন যে আইনের আশ্রয় নিবে তাও নিতে পারে নাই। বাধ্য হয়ে মেয়েটিকে জোর জুলুম করে রাজি করায়। করার পরে মেয়েটি তখন রাজি হয়ে যায়। সে তার প্রথম স্বামীকে হারাতে চায়নি। বলছে যে আমি তাও তাকে দেখতে পারবো, আমি যদি চলেও যাই তাকে দেখতে পারবো। সে এটা সবসময় ভাবছে। তারপরে সেই ছেলের সাথে সংসার করে। সংসার করতে করতে দেখা যায় কি দুই মাস না হতেই ছেলেটি মারামারি করে ওই মেয়ের সাথে, অর্থাৎ তার দ্বিতীয় স্বামী। তার গলায় চেন ছিল, মেয়েটির গলায় চেন ছিল আটানি স্বর্ণের, সেটাও কেড়ে নেয়, নিয়ে বিক্রি করে নেশা করে। কানের দুল ছিল, সেটাও নিয়ে বিক্রি করে নেশা করে। তারপরে পায়ের নুপুর ছিল, সেটাও নিয়ে বিক্রি করে নেশা করে। তারপরে বলে যে বাবার বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে আসে। তখন কি করবে, নিয়েও দিছে। দেওয়ার পরে তারপরে সংসার টেকে না। এদিকে কি করবে সে ভেবেও পাচ্ছে না। তখন বাবা মার কাছে এক পর্যায়ে জানায়, কিন্তু বাবা মাও মেয়েটিকে অনেক বকাবাদ্য করছে। কিন্তু মেয়েটি কোন চাপে কি কাজ করছে সেটা কিন্তু কেউ বোঝার চেষ্টা করে নাই। বাবা মাও মেনে নেয় না। তারপরে বাবা মা একবার হলে মনে করছে আমারই তো সন্তান। তখন মেয়েটিকে বলছে তুই বাড়িতে চলে আয়। তখন মেয়েটি চলে যায়। যাওয়ার পরে সে ভালোই থাকতে থাকে। তবুও স্বামী না থাকলে যে কষ্ট হয় মেয়েটি তা বুঝতে পেরেছে। পরে আত্মসাৎ করে ছেলেটি আর ওই মেয়েটিকে মেনে নেয় না। বিয়ে বিয়ে করছে ঠিকই, আর তাকে তাদের বাড়িতে নিয়ে যায় না। তখন মেয়েটির কি উপায়, কোনো কিছু করার নাই। মেয়েটি বাবার বাড়ি থাকতে থাকতে এক পর্যায়ে ছেলেটির সাথে দ্বিতীয় স্বামীর সাথে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পরে মেয়েটি থাকে। তখন মেয়েটির আবার বিয়ে হয়। বিয়ের পরে তখন তার জীবন ভালোই চলছিল, তার সংসার ভালোই চলছিল, তার একটা সন্তানও হয়, তার দিনকাল ভালোই চলে। তে রাখে আল্লাহ মারে কে, আল্লাহ তাআলা যদি কপালে সুখ রাখে সুখ হবে। সে তো কোনো ভুল করেনি, যে কোনো এক কায়দায় তার জীবন এভাবে নষ্ট হয়েছে। তাই সে তার প্রথম স্বামীকে প্রচুর ভালোবাসতো, কিন্তু কি করার, কপালে যেটা ছিল সেটাই হয়েছে, কিচ্ছু করার নাই। তাই মেয়েটি অনেক কান্না করে। তাই আপুদেরকে বলছি, স্বামীর সাথে কেউ খারাপ আচরণ করবেন না। এই আপুটি বলছিল যে স্বামী না থাকলে যে কত কষ্ট তা বোঝা যায়।
তাই আপুদেরকে বলছি, স্বামী থাকতে স্বামীকে মূল্য দিন আর স্বামীর কথা মতো চলার চেষ্টা করুন। দেখবেন জান্নাতের সুখ ঘরে বসেই পাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ।